শুভ গণেশ চতুর্থী। ওই শুভ দিনে আজকে চ্যাংরাবান্ধার এখানে যে পারম্পরিকভাবে পুজো হয়ে আসছে, সেটা সমস্ত চ্যাংরাবান্ধাবাসী মিলে তার শুভ উদ্বোধন হলো। তো এখানে এটাই বলবো চ্যাংরাবান্ধাবাসীকে যে সবাই যে উৎসব সেটা আনন্দ সহকারে পালন করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কুচবিহার পুলিশ সর্বদা আপনাদের সাথে আছে, পাশে আছে। ধন্যবাদ।
স্যার, কোন শুভেচ্ছা বার্তা?
শুভেচ্ছা বার্তা এটাই দিচ্ছি যে আজকে অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের দিনগুলো খুবই আনন্দ সহকারে কাটান। সবাই মানুষ সবাই একসাথে থেকে একটা সৌহার্দ্যের সম্পর্ক গড়ে তুলুন, এটাই।
স্যার, নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকবে স্যার?
আমাদের নিরাপত্তা তো অলওয়েজ আমরা পুলিশ থাকে, পুলিশ সর্বদা আছে এবং যে কোনো অসুবিধা হলে আমরা নিকটবর্তী থানাতে আপনারা আসুন, আমরা পুলিশ আপনাদেরকে মানুষের সেবার জন্য সর্বদা প্রস্তুত।
ধন্যবাদ স্যার।
Manik, ICB company commander, Changrabandha. বিশেষ কিছু বলার নেই আমার, কিন্তু এই গণেশ পুজো উপলক্ষে দুটো তিনটে জিনিস বলতে চাইছি। পুজোর মাস শুরু হয়ে গেছে, আপনারা জানেন। পুজোর মাসের শুরুটা হলো আপনাদের এই গণেশ পুজো দিয়ে, এরপরে বিশ্বকর্মা পুজো আসবে, তারপরে আপনার
ঠিক আছে।
দুর্গা পুজো, কালী পুজো সব আসবে। আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ যে আপনারা নিয়ম শৃঙ্খলা একটুখানি মেনে চলবেন। হ্যাঁ, চ্যাংরাবান্ধা অধিবাসীদের সকলের কাছে আমার এই একটাই অনুরোধ, বাকি আর বিশেষ কিছু বলার নেই। পুজোর মাস চলছে, সবাই আনন্দ করুন। নমস্কার।